আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ভিডিওটার শেষে এইচএসসি চব্বিশ ব্যাচের জন্য একটা সারপ্রাইজ আছে শেষ মুহূর্তে। আমরা সকলেই জানি যে কোনো কাজে যখন আমরা প্রথম কোথাও যাই তখন একটু নার্ভাসনেস কাজ করে। তো আমরা এবছর এইচএসসি চব্বিশ ব্যাচ যারা, তারা জীবনের প্রথম কিন্তু মেডিকেল পরীক্ষা দিবে। তো স্বাভাবিক জীবনের প্রথম পরীক্ষা, নার্ভাসনেস কাজ করবে। কিন্তু মেডিকেল পরীক্ষা হয়ে যাওয়ার পর এরপরে যখন আরও কিছু অ্যাডমিশন টেস্ট আসবে, তো একটাবার মেডিকেল অ্যাডমিশন টেস্ট বা একটাবার অ্যাডমিশন টেস্ট দেওয়া হয়ে গেলে পরবর্তী অ্যাডমিশন টেস্টগুলোতে তুলনামূলক একটা অভিজ্ঞতা হয়ে যায়। কিন্তু প্রথম পরীক্ষাটাই যদি হয় মেডিকেল অ্যাডমিশন টেস্ট, তাহলে তো এবং এটাই যদি আমার জীবনের মেইন লক্ষ্য হয় যে মেডিকেলে চান্স পাওয়া, একটু তো নার্ভাসনেস কাজ করে। সো এজন্য আমরা ফাহাদ বায়োলজির পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছি। উদ্যোগটা কেমন? আগামী সাতাশ তারিখ রোজ শুক্রবার ঠিক সকাল দশটায়, আসলে যে সময়টাতে মেডিকেল পরীক্ষা হয় শুক্রবার সকাল দশটায় আমরা একটা পরীক্ষার আয়োজন করতে যাচ্ছি। এবং এটা অবশ্যই ফাহাদ বায়োলজিতে না, কেননা ফাহাদ বায়োলজির স্টুডেন্টরা তাদের একটা পছন্দের জায়গা হচ্ছে ফাহাদ বায়োলজি। সো এখানে আসলে তারা আসলে নার্ভাস ফিল করবে না। সো তাদেরকে একটু নার্ভাস ফিল করাতে বা সত্যি কথা মেডিকেলের আলোকে একটা মক টেস্ট হতে যাচ্ছে, যাতে করে তারা নার্ভাসনেসটা একটু আগেই হয়ে যায়, বাট তাদের মধ্যে যাতে ওই ভাইবটা আসে যে না, একটাবার মেডিকেল পরীক্ষা আমার হয়ে গেল, যাতে তো ওই এক্সপিরিয়েন্সটা তাদের কাজে লাগে, কোনো কিছু ভুল করলো কিনা আমরা একদম চেষ্টা করব ওই আলোকেই পরীক্ষা নিতে। অ্যাজ ফর এক্সাম্পল, আমরা প্রবেশপত্র দিব, হয়তোবা প্রবেশপত্র আমরা কালার দিব না, সাদা কালো দিব। পরীক্ষায় কিন্তু কালার প্রবেশপত্রটাই নিয়ে যেতে বলে বলা হয়। আচ্ছা, দেন আমরা প্রত্যেকের রোল দিব, সিরিয়াল নাম্বার দিব। নিয়ম থাকবে দশটায় পরীক্ষা, ঠিক মেডিকেল পরীক্ষার মতোই সাড়ে নয়টায় গেট বন্ধ হয়ে যাবে আধ ঘন্টা আগে। তার মানে যারা সাড়ে নয়টায় প্রবেশ করবে তারাই পরীক্ষা দিবে। একদম সেম টু সেম করার ট্রাই করবো আর কি, যাতে ওই ফিলিংসটা আসে, ওই এক্সপিরিয়েন্সটা হয়। পাশাপাশি ক্যালকুলেটর, মোবাইল ফোন, ঘড়ি, যে কোনো ইলেকট্রনিক যন্ত্রপাতি নিয়ে ঢোকা যাবে না। তো সেক্ষেত্রে তোমরা অন্তত ওই টাইমটা বাইরে কাউকে বা বাসায় অন্তত রেখে আইসো, যাতে করে তুমি যে মেসে আছো সেখান থেকে তুমি ঠিক কখন বের হলে কত সময় লাগছে আসতে, বাট তোমার যাতে এই এক্সপিরিয়েন্সটা হয়। তো সারপ্রাইজটা কোথায়? সারপ্রাইজটা হচ্ছে প্রথমে এটা তো ফাহাদ বায়োলজিতে হচ্ছে না, সো বিভিন্ন ভেন্যুতে হচ্ছে। সো প্রবেশপত্রেই লেখা থাকবে তোমার ভেন্যু কোথায় পড়ছে, কোথায় তোমার ভেন্যু। ব্যাপারটা অনেক মজার, আশা করি মানে একটা নতুন এক্সপিরিয়েন্স হবে তোমাদের জন্য। সাথে একটা ব্যাপার যেটা মাথায় রাখবা, যারা সারপ্রাইজটা বলি সেটা হচ্ছে এইটা আমি রাজশাহীতে যারা আছে, যারা থাকে, আমি চাচ্ছি যে যে কেউ যাতে এটাতে অংশ নিতে পারে, কারণ সবারই এই এক্সপিরিয়েন্সের দরকার আছে এই শেষ মুহূর্তে। ওকে, আমি পরীক্ষার টাইম এগারোটাও করি নাই, নয়টাও করি নাই, এক্স্যাক্টলি শুক্রবার দশটায়, আধ ঘন্টা আগে প্রবেশ করতে হবে, নাহলে গেট অফ। তো আমার নিজেরও ভালো লাগছে। তবে যারা ফাহাদ বায়োলজিতে তোমরা পড়ো না, বাট তারা যদি পরীক্ষা দিতে চাও, যেহেতু তোমাদের একটা প্রবেশপত্র জেনারেট করতে হবে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। আচ্ছা, এটা কিন্তু সবার জন্য, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ফাহাদ বায়োলজি স্টুডেন্ট প্লাস বাইরের যদি কেউ এই পরীক্ষায় অংশ নিতে চাও, টোটালি ফ্রি, কোনো পেমেন্ট করতে হবে না। শুধু অফিসে এসে নাম, মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে আমরা রেজাল্ট পাঠিয়ে দিব ওই দিন রাতেই। সো আমরা একটু একটা জিনিস একটু আগে আগে করব। রেজাল্ট তো নর্মালি দুই দিন পর হয়, আমরা ওই দিন রাতেই রেজাল্ট দিয়ে দিব। এবং অবশ্যই সেরাদের জন্য পুরস্কার থাকছে। সেরা কতজনের জন্য কি পুরস্কার সেটা বলছি না, সেটা হিডেন থাক। বাট সবচেয়ে বড় পুরস্কার তুমি ভালো করা মানে ইনশাল্লাহ সামনেও ভালো কিছু হবে, এবং আমাদের দোয়াটাই সবচেয়ে বড় পুরস্কার। তবে আমরা এখনও ডিসাইড করি নাই, বাট পুরস্কারও থাকবে। তো যেটা বলছিলাম যে যারা বাইরের স্টুডেন্ট তারা অফিসে এসে এক কপি ছবি, নাম এবং ফোন নাম্বার দিলেই তাৎক্ষণিক তোমাকে একটা মানে প্রবেশপত্র দেওয়া হবে। যে প্রবেশপত্র নিয়েই তুমি শুক্রবার তোমার ওই প্রবেশপত্রে যে ভেন্যুর কথা থাকবে সেখানে চলে আসবা, এবং একদম দেখবা যে গার্ড তোমার রোল কোথায় পড়েছে, সিট প্ল্যান থেকে সব কিছু আমরা চেষ্টা করব ওই ভাইবটা দিতে। সো আশা করি এটা তোমাদের জন্য খুব আনন্দদায়ক হবে। আর সাথে থেকেও ফাহাদ বায়োলজির দেখা হচ্ছে, ভালো থেকো। আর যদি কারো এক্সট্রা কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।